আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার আজকের ভিডিওটা থাকবে আপনারা যারা নতুন ওমানে যাবেন বা বিদেশ যাবেন তাদেরকে নিয়ে। সো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। সো আপনারা যারা নতুন আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং লাইক করে দিবেন। তো শুরু করা যাক। আজকে আমি আহমেদ রাজু, আজকে টপিক নিয়ে কথা বলার জন্য আপনারা সবাই সাথে থাকবেন। যদি আপনারা পুরো ভিডিও না দেখেন, না শুনেন, না বুঝেন, স্কিপ করেন, তাহলে অনেক কিছু মিস করবেন। সো মিস না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটা। তো আজকে কথা বলবো যারা নতুন ওমানে যাবেন, দুবাই যাবেন, সৌদিয়া যাবেন, কাতার যাবেন, বাহরাইন যাবেন, ওদেরকে নিয়ে। আপাতত সবাই জানেন দুবাইয়ের ভিসা বন্ধ, ওমানের ভিসা বন্ধ। সো নতুনভাবে যারা ভিসা বিদেশ যাবেন আপনাদেরকে বলতেছি, আপনারা যারা নতুন যাবেন প্রথমত আপনাদের পাসপোর্ট থাকতে হবে। এক নাম্বার পাসপোর্ট থাকতে হবে, এটা হলো প্রথম ধাপ। পাসপোর্ট যদি না থাকেন তাহলে জীবনেও বিদেশ যাওয়া যাবে না। সুতরাং যাদের পাসপোর্ট আছে ওকে, যাদের পাসপোর্ট নেই আপনারা নিকটস্থ কোনো পাসপোর্ট অফিসে গিয়ে আপনারা পাসপোর্ট করে নেবেন। দুই নম্বর, বিদেশ যাওয়ার আগে যদি আপনাদের ভিসা রেডি থাকে, মাজনি রেডি থাকে, যে বা যিনি যে বা যারা আপনাদের ভিসা দিবে, মনে করেন যারা ভিসা দেওয়ার কথা বলবে ওনারা আপনাদেরকে মেডিকেল চাইবে, আপনাদের ফিটনেস চাইবে। তো আপনারা যে কোনো চট্টগ্রাম থেকে বা ঢাকা থেকে আপনাদের যে যে জেলায় আপনারা আছেন ওই জায়গা থেকে আপনারা কি করবেন, আপনাদের মেডিকেলটা করে নেবেন। যদি মেডিকেলটা ফিট আসে, সব ঠিকঠাক থাকে, তাহলে মেডিকেলটার হার্ড কপিটা আপনারা বিদেশ পাঠিয়ে দিবেন। ওকে। তিন নাম্বার, বিদেশ পাঠানোর পরে ওনারা কি করবে, ওই আপনার মেডিকেল দিয়ে ওইখানে অফিসের কিছু কাজ আছে ওইগুলো সাবমিট করে কিছু টাকা দিতে হয়, ওনাদের ফি বলে, যেগুলো গভর্নমেন্ট ফি, সরকারি ফি, এগুলো দিয়ে আপনাদের ভিসাটা বের করে নেবে। তো যখন ভিসা চলে আসবে তখন আপনারা, আপনাদের হাতে যখন ভিসা আসবে তখন আপনারা চাইলে আপনারা অনলাইনে চেক করতে পারবেন। এখন কারণ সব কিছু অনলাইন, ওকে। অনলাইনে চেক করে যাচাই বাছাই করে আপনারা নিকটস্থ কোনো এজেন্সিতে গিয়ে টিকিট করতে পারবেন। সো টিকিট করার আগে আরেকটা বিষয় বলি, আপনারা যারা নতুন তাদের জন্য এখন বিদেশ যাওয়ার আগে কি এখানে আপনার ট্রেনিংয়ের ব্যবস্থা আছে 3 দিনের, যেটা চট্টগ্রামের পলিটেকনিক্যাল ওইখানে হয়, ওই কোর্সটা করতে হবে মাস্ট। ওখানে আপনাদেরকে ল্যাঙ্গুয়েজ শেখাবে, বিদেশে কীভাবে কাজ করবেন, কী কাজ করবেন, এক একটা ধারণা দিবে, আইডিয়া দিবে। তো আপনারা কি করবেন, ওই কোর্সটা করবেন। ওই কোর্সটা করে আর একটা কার্ড দিবে, একটা বিএমটিসির একটা কার্ড দিবে, ওই কার্ডটা লাগবে, ঠিক আছে। এগুলা সব কিছু শেষ করে টিকিট করে সরাসরি চলে আসবেন আপনার গন্তব্যস্থানে, নতুন লাইফে, নতুন জীবনে। আসলে বিদেশ যারা আসবেন, আমি বলি, আমি ওমান প্রবাসী, আসলে আপনারা ধৈর্য ধরবেন। যদি ধৈর্য ধরে থাকতে পারেন তাহলে সাকসেসফুল হতে পারবেন ভাই। হ্যাঁ, আপনি দেখেন অনেক টাকা খরচ করে বিদেশ আসতেছেন, 3 লাখ টাকা, 4 লাখ টাকা, 5 লাখ টাকা খরচ করে, কর্জ করে, লোন করে আসতেছেন। তো এসে যদি আপনাদের ভালো না লাগে তাহলে দেশে চলে যেতে হবে। দেশে গিয়ে কি করবেন? টাকাগুলো কে দেবে ভাই? কে দিবে ভাই বলেন? কেউ দিবে না ভাই। প্যারা, টেনশন। সো আপনাদেরকে বলতেছি আমি, আপনারা যারা নতুন বিদেশ আসবেন, যারা প্রবাসী আসবেন, আপনারা দয়া করে ধৈর্য ধরবেন। কারণ এটা একটা নতুন দেশ, আপনাদের জন্য নতুন জায়গা, আমাদের জন্য। এখানে যদি আমরা মিনিমাম 6টা মাস থাকতে পারি, 6টা মাস যদি থাকতে পারি, তাহলে দেখবেন সাকসেসফুল, সাকসেসফুল। মনে করেন 6টা মাসে আপনারা হিন্দি শিখবেন, এক জায়গা থেকে এক জায়গায় আসছেন, এখানে অ্যাডজাস্ট হয়ে যাবেন, তারপরে কিছু টাকা আসবে, স্যালারি যখন প্রথম মাসে স্যালারি আসবে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে, সেকেন্ড মাসে স্যালারি যখন আসবে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। এভাবে যখন আপনাদের স্যালারি ঢুকতে থাকবে, মন বসতে থাকবে, তখন আস্তে আস্তে আপনারা ডেভেলপ হবেন, ডেভেলপ হবেন। পরবর্তীতে দেখবেন 6 মাস পরে মন চাইবে আর 1 বছর থাকি, 1 বছর পরে বলবেন যে 2 বছর থাকি, 2 বছর পরে যখন পতাকা শেষ হবে, পতাকা লাগানোর সময় বলবেন না না আমি পতাকা লাগাই আবার 2 বছর থাকি তারপর বাড়িতে যাব। তখন মনের মধ্যে একটা শান্তি লাগবে, ভালো লাগবে, আহ কোথায় আসলাম, এটাই জীবন। হ্যাঁ ভাই, কষ্ট করতে হবে, কষ্ট না করলে হবে না। তো আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা নতুন আসবেন, বিশেষ করে যারা নতুন, পুরাতনদের কথা আমি বলতেছি না, কারণ পুরাতন যারা আছেন তারা জানেন, তারা অভ্যস্ত হয়ে গেছে, ওনারা অ্যাডজাস্ট হয়ে গেছে। যারা নতুন আছেন, নতুন আসবেন, আপনারা অবশ্যই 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 ধৈর্য ধরবেন। ভিডিওটা বড় করলাম না, আজকের মতন এতটুকু। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, এবং যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। আর বিশেষ করে নেক্সট ভিডিওতে আমি কি নিয়ে টপিক নিয়ে আসতে পারি, কি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে পারি, দয়া করে কমেন্টে জানাবেন। কারণ যদি কমেন্টে জানান আমার থেকে একটু ভালো লাগবে। অনেক কষ্ট করে ভাই, অনেক কষ্ট করে নিউজগুলো কালেক্ট করি শুধু আপনাদের সুবিধার জন্য। হ্যাঁ, হয়তো 100 জনের মধ্যে 5 জনের কাজে লাগবে আমার কথাগুলো। হ্যাঁ, এটা ভাববে, একটা জিনিস চিন্তা করবে কি, হ্যাঁ রাজু ভাই তো বলছে আজকে এই জিনিসটা। ওকে ভাই, খারাপ পরামর্শ দিব না, কিন্তু ভালো পরামর্শ দিব। একটাই বলবো, ধৈর্য ধরেন, ইন্নাল্লাহা মা সাবিরিন, ধৈর্য ধরবেন, লাইফে সাকসেসফুল হবেন। ওকে, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।